আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ আইন, ভারতীয় পরিষদ আইন ১৮৬১ সম্পর্কে। এই আইনটি ব্রিটিশ সরকার ১৮৬১ সালে তৈরি করেছিল। এর উদ্দেশ্য ছিল ভারতীয় শাসন ব্যবস্থায় কিছু পরিবর্তন আনা, তবে তা খুবই সীমিত ছিল। এ আইন অনুযায়ী ভারতের ভাইসরয়ের এক্সিকিউটিভ কাউন্সিলে কিছু ভারতীয় সদস্যকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। কিন্তু এই সদস্যদের ক্ষমতা ছিল খুবই সীমিত এবং তারা মূলত ব্রিটিশ সরকারের সিদ্ধান্তের সঙ্গে সম্মতি দিতে বাধ্য ছিল। এর মাধ্যমে ভারতীয়দের রাজনৈতিক অংশগ্রহণ কিছুটা বাড়ানো হলেও তা ছিল অত্যন্ত নিয়ন্ত্রিত এবং ব্রিটিশ শাসনেই ছিল। এই আইনের গুরুত্ব ভারতীয় সংবিধানের দিকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রথমবার ভারতীয়দের শাসন ব্যবস্থায় কিছুটা অন্তর্ভুক্তির সুযোগ দেয়, তবে এটি গণতন্ত্রের পুরোপুরি বিকাশের পথ ছিল না। এটি এক নতুন যুগের শুরু, যেখানে ভারতীয়রা শাসন ব্যবস্থায় ভূমিকা রাখতে শুরু করেছিল, যদিও তাদের ক্ষমতা ছিল খুবই সীমিত।